বিয়ের আগে আমার বান্ধবী যা বলতো আর বিয়ের পরে যা। বিয়ের আগে।
জানিস বান্ধবী, আমার বর যা সুন্দর, এই পৃথিবীতে খুঁজলে ওর মতো আর একটাও পাবি না।
আচ্ছা।
আমি নিজেই বুঝতে পারছি না এত সুন্দর বর পেয়েছি। সত্যি সত্যি, মানে 1000% সত্যি।
বিয়ের পরে।
হাই বান্ধবী, এটা তো এত সুন্দর বর। কেন, কি হয়েছে তোর? কি সুন্দর লাগেনি? না না, খুব সুন্দর, খুব সুন্দর। সত্যি এত সুন্দর বর কোথায় পেলি? তোকেও কি একটা দেব নাকি? ওর মতো না, ওর থেকে একটু বাজে। না না, আমার লাগবে না।
प्यारी समझ गई।
আসলে এত সুন্দর জিনিস আমি রাখতে পারবো না।
ঠিক বলেছেন।
আজকে আমি আসি রে, আসলে আমার একটু কাজ আছে। হ্যাঁ আয়, আসছি।
পালাই বাবা, না হলে আমার জীবন শেষ। বিয়ের আগে।
এই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে টিউশন যেতে আর ভালো লাগে না। যদি একটা স্কুটি থাকতো তাহলে তুই আর আমি যেতে পারতাম। আমার বরের তো 20টা থার আছে, 50টা বাইক আছে, একটা প্লেন আছে, 5টা ট্রেন আছে। আসলে আমি বলি না আমাকে একটা দিতে।
আচ্ছা।
কারণ পাড়া প্রতিবেশীরা কি বলবে, আমার বাবা মা সন্দেহ করবে তাই।
আপনার বুদ্ধি ভালো।
বিয়ের পরে।
এই তোরা দুজন হেঁটে আসছিস কেন? আরে না না, হেঁটে আসিনি, ওই তো গাড়ি ওইখানে নামিয়েছে। তোদের গাড়ি দিয়ে আসিসনি?
আমাদের গাড়ি? আমাদের তো কোনোদিন গাড়ি ছিল না।
ঠিক বলেছেন।
কিন্তু তোমার বউ যে বিয়ের আগে বলেছিল তোমার 20টা থার আছে, 50টা বাইক আছে, 5টা ট্রেন আছে আর একটা প্লেন আছে।
আচ্ছা।
হ্যাঁ আছে তো।
কোথায়, চলো দেখি। আরো বাড়িয়ে বাড়িয়ে বলো, এখন দেখাও গিয়ে।
प्यारी समझ गई।
তুমি তো আগে আগে মিথ্যে কথা বলেছো, এখন আমি কি করব?
কি হলো, চলো।
হ্যাঁ চলো। এই দেখো।
এটা তো সাইকেল।
এটাই থার, প্লেন, বাইক সব কিছু।
गजब बेइज्जती है।